Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল 11টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এদিকে ওর বোতল আর বাটিটা আমি 10 মিনিটের জন্য ফোটাতে বসাচ্ছি। আইসক্রিম খেতে কেনা পছন্দ করে, সেটা যদি বাড়িতে বানানো হয় তাহলে তার টেস্ট কিন্তু শতগুণ বেড়ে যায়। আর বাড়িতে আজকে আইসক্রিম বানাবো, তার জন্য দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কেশর। প্রথমেই দুধের মধ্যে কেশরটা দিয়ে দিলাম যাতে কেশরের কালারটা চলে আসে। তো সামান্য নেড়ে সাইডে এটা রেখে দেবো। আর একটা মিক্সিং জারে 6 চামচ মতন আমি চিনি নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাজু, দিচ্ছি 10টা মতন পেস্তা। এখানে ড্রাই ফ্রুটস আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। লাস্টে নিয়েছি 3টে ছোটো এলাচ, এর খোসাটা ছাড়িয়ে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুর একটা ফাইন পাউডার তৈরি করে নেব। এই যে পাউডারটা তৈরি হয়ে গেছে, ঠিক এরকম হবে। আইসক্রিমটা বানানোর জন্য আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করছি, এটা 250 ml এর রয়েছে। আর ফ্রেশ ক্রিম ব্যবহার করার আগে ফ্রিজে 2-3 ঘন্টা রেখে তারপর ব্যবহার করলে কিন্তু আইসক্রিমের বেসটা খুব ভালো হয়। পুরো ক্রিমটা বের হয়নি, ওই জন্য আমি প্যাকেটটা কেটে নিয়েছি। আর ক্রিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব যাতে ক্রিমটা একদম হালকা হয়ে যায়। ক্রিমটা কিন্তু খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম হালকা হয়ে গেছে আর কীরকম ক্রিমি টেক্সচার হয়েছে। তো এখন আমি এর মধ্যে সেই পাউডারটা অ্যাড করব, যেটা চিনি সব ড্রাই ফ্রুটস দিয়ে করে রেখেছিলাম, সেটা অ্যাড করব। প্রথমে অর্ধেক পরিমাণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তারপর বাকি অর্ধেকটা দিয়ে দেবো। সব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন কেশরের কিন্তু কালারটা চলে এসছে। তো এখন ওই কেশর দেওয়া দুধটা দিয়ে দিচ্ছি। লাস্ট একবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। আমি এখানে আইসক্রিম মল্ড নিয়েছি, আপনাদের কাছে যদি সেটা না থাকে তাহলে বাড়িতে থাকা চায়ের কাপেও কিন্তু আপনারা খুব ভালোভাবে আইসক্রিমটা সেট করতে পারবেন। এরপর একটা চামচের সাহায্যে আইসক্রিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
তাহলে দেখলেন তো কত সহজেই বাড়িতে কম উপকরণ দিয়ে আইসক্রিম বানিয়ে নিতে পারবেন, আর এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। এরপর ঢাকনাগুলো আটকে ডিপ ফ্রিজে রেখে দেবো 8 ঘন্টা বা ওভারনাইট আইসক্রিমটা সেট হওয়ার জন্য। আর এই যে এদিকে সোনাই ঘুমোচ্ছে, ও এখনই উঠে পড়বে, তো ওর খাবারটাও রেডি করে নেব। আর আগের ভিডিওতেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে সোনাইকে সলিড ফুড দেওয়া শুরু করেছি। তো আজকেও কলাই দিচ্ছি। প্রথম দিন তো দেখেছিলেন একদমই খাইনি, তো তারপরে বারবার দেওয়াতে কিন্তু কলাটা বেশ পছন্দই করছে। তো অর্ধেকের একটু বেশি কলা দিচ্ছি, জানি এতটা খাবে না, তবুও দিচ্ছি। এবার কলার পিউরি তৈরি করে নেব। আর যে কোনো খাবার বাচ্চাকে যখন প্রথম সলিড শুরু করবেন, যে কোনো খাবার কিন্তু পরপর 3 দিন দেওয়া উচিত, তাতে কিন্তু বাচ্চার সেই খাবারটা থেকে অ্যালার্জি হচ্ছে বা কোনো যদি সমস্যা হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারবেন। কলার পিউরিটা তৈরি হয়ে গেছে, আর এদিকে সোনাইও উঠে গেছে, তো চলুন ওকে খাওয়াই। আর এখন বাজে বেলা 12:30, তো এখন আমি ওকে কলার পিউরিটা খাওয়াচ্ছি। আর আমি কিন্তু ওকে একবার খাইয়ে সেই বাটিটা কিন্তু বের করে দিই, দ্বিতীয়বার কিন্তু সেই বাটিটার ইউজ করি না, না ফুটিয়ে। তো এখন যেহেতু ওকে দুবার করে খাবার দিচ্ছি, তো একসাথেই আমি দুটো বাটি দুটো চামচ একবারই ফুটিয়ে নিই, যাতে সারাদিনের হয়ে যায়। সলিড ফুড এখন দুবার দিচ্ছি, আর তাছাড়া বাকি টাইমটা কিন্তু ব্রেস্ট ফিডিংই করে। আর এখন বাজে দুপুর 2:30, আর এখন কিন্তু ওকে আমি ঘুম পাড়াবো। আর এসি চালিয়েছি যেহেতু, সেই জন্য কিন্তু ওকে ফুল হাতা জামা কাপড় পরিয়ে দিয়েছি। ভিডিওটা আবার স্টার্ট করছি সন্ধেবেলা থেকে। আজকে সোনাইকে একটু গাজরের পিউরি দেবো। আজকে প্রথমেই গাজরটা দিচ্ছি, তো 3 ভাগের 1 ভাগ গাজর আমি কেটে নেব, তারপর ভালোভাবে খোসা ছাড়িয়ে সেদ্ধ করতে বসাবো। গাজরটা কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরপর আমি সেদ্ধ হতে বসিয়ে দিলাম। গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এরপর গাজরের পিউরি করে নেব। গাজরের পিউরিটা হয়ে গেছে, এরপর সোনাইকে খাওয়াবো। আর এই যে সোনাই ওদিকে রেডি খাওয়ার জন্য।
সোনাই, সন্তু ভালো লাগছে সোনা? এই।
গাজরের পিউরিটাও সেই কলার পিউরির মতনই কিন্তু প্রথম দিনও পছন্দ করেনি, তো দ্বিতীয় দিন আবার দেবো, দেখবো পছন্দ করে কি না। আর এখন আমি ওকে অল্প অল্প করে জল দেওয়া শুরু করেছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে আর এতে ওর কিন্তু টয়লেটও খুব কম হচ্ছিল, যেহেতু ঘাম হচ্ছে, ঘামের সাথে বেরিয়ে যাচ্ছে, তো সেই কারণে অল্প অল্প করে জল দেওয়া শুরু করেছি। আর ওকে কিন্তু আমি অ্যাকোয়াগার্ডের জল 20 মিনিট ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে তারপরেই দিই। আর ওকে আমি 100 ml জল ফুটিয়ে বোতলে ভরে দিয়েছি, সেটাও দুদিন খাবে। ও যেহেতু ব্রেস্টফিড করে তো সেটা তো এক প্রকার জলই, তো এখন যেহেতু গরমটা পড়েছে ওই জন্য জলটা শুরু করেছি। তো ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।